বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যারা যারা আমার ভিডিও দেখতেছেন, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি ইনশাআল্লাহ। সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থতা দান করেন। সুস্থতা হয়েছে আমাদের জন্য সবচেয়ে বড় নিয়ামত। আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থতা দান করেন, সেই সঙ্গে আমাকেও যেন আল্লাহ তাআলা সুস্থতা দান করেন, আমিন। আসলে আমি নতুন ভিডিও করতেছি তো, ভিডিওগুলো কীরকম হয় জানি না, আস্তে আস্তে শিখতেছি। ভালো মন্দ আপনারা কমেন্টস করে জানাবেন, আর আমার ভিডিওগুলা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ভিডিওগুলো কীরকম হয় আপনারা যদি কমেন্টস করে জানান, তাহলে হয়তো আমি বুঝতে পারবো যে এর চেয়ে ভালোভাবে কীভাবে ভিডিও করা যায়। আসলে নতুন মানুষ তো, মানুষ তো আস্তে আস্তেই শিখে, তাই আমিও শেখার জন্য চেষ্টা করতেছি ইনশাআল্লাহ।